শোনো না, কিছু দারুণ ব্যাপার হতে চলেছে। তোমার জীবনে এমন এক পরিবর্তন আসতে চলেছে যা মহাবিশ্বের তরফ থেকে তোমাকে দেওয়া হবে। এক এমন রহস্য যা যুগ যুগ ধরে লুকিয়েছিল। এক এমন ভবিষ্যৎবাণী যাকে শুধু তোমার জন্য একটি কাকতালীয় ঘটনা বলা হয়েছে। আর এখন সেই মুহূর্ত যখন তা পূর্ণ হবে। তুমি ভাবতেও পারবে না যে মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করেছে। এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা কোনো সাধারণ বার্তা নয়। এটা সেই ভবিষ্যৎবাণী যা শুধু তোমারই জন্য করা হয়েছে। এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন এর সময় এসেছে। তুমি এটি শোনার জন্য নির্বাচিত হয়েছ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার ভাগ্যের ডাক। এই বার্তাটিকে উপেক্ষা করো না, কারণ এটি শুধু তোমার জীবন পরিবর্তন করার জন্যই এসেছে। তোমার আত্মা এই মুহূর্তটির জন্য কতদিন ধরে অপেক্ষা করছিল এবং এখন সেই সময় এসে গেছে। শোনো, খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে গভীর সত্য যা এখন তোমার সামনে প্রকাশিত হতে চলেছে। এক প্রাচীন ভবিষ্যৎবাণী যা শুধু তোমার জন্য ছিল, এখন তা সত্যি হতে চলেছে। কোনো দূর সময়ে, সেই প্রান্তে যেখানে কোনো শুরু ছিল না এবং কোনো শেষও ছিল না, একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ মানুষের জন্য ছিল না। সেটি সেই গুটিকয়েক আত্মার মধ্যে কোনো বিশেষ একজনের জন্য ছিল, যার ভাগ্যে অনেক বড় কিছু লেখা ছিল এবং আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসে গেছে। তুমি জানো না, কিন্তু এই মহাবিশ্ব তোমার চারপাশে ইঙ্গিত পাঠাচ্ছে। তোমার জীবনে যে পরিবর্তন আসছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটছে, সেগুলো এমনি এমনি হচ্ছে না। এই সবই সেই ভবিষ্যৎবাণীর শুরু। এক এমন রহস্য যা সময়ের স্রোতে চাপা পড়েছিল, এখন তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলছে যে এক আত্মা যে জন্ম জন্ম ধরে সংগ্রাম করছে, এখন তার আসল রূপ জানতে পারবে। সেই আত্মা যে যুগ যুগ ধরে অপেক্ষায় ছিল, এখন তার নিয়তি লাভ করবে। এই আত্মা আর কেউ নয়, তুমি। হ্যাঁ, তোমার জীবনে যত বাধা এসেছে, যত সংগ্রাম হয়েছে, সেগুলো সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি কেবল একজন সাধারণ মানুষ নও। তোমাকে এই মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচন করেছে এবং এখন সেই মুহূর্ত যখন তুমি তোমার আসল শক্তি অনুভব করবে। মহাবিশ্ব বলেছিল, যখন সময় সঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগবে যা তাকে সকল সীমা থেকে মুক্ত করে দেবে। সেই আত্মা নিজের ভাগ্য নিজেই নির্ধারণ করবে এবং তার আলো পুরো বিশ্বকে আলোকিত করবে এবং এখন এটাই হতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। তোমার ভেতরে সেই ক্ষমতা আছে যা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণী শুধু শব্দ নয়, বরং এক ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশিত হচ্ছে। যদি এখনও তোমার সন্দেহ থাকে, তবে নিজের জীবন দেখো। গত কয়েকদিনে কিছু না কিছু অদ্ভুত ঘটেছে। হঠাৎ করে তোমার মনে কিছু বড় করার ইচ্ছা জেগেছে। হয়তো তুমি স্বপ্নে কিছু ইঙ্গিত দেখেছ অথবা তোমার আশেপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারোনি। এই সবই সেই ভবিষ্যৎবাণীর ইঙ্গিত যা ধীরে ধীরে নিজের স্থান তৈরি করছে।
যখন সময় আসবে, যখন আত্মা ডাকবে, তখনই সত্য প্রকাশিত হবে। তুমি বুঝতে পারছ না, কিন্তু এই সবই আগে থেকে নির্ধারিত ছিল। তোমার জন্মের আগেই এই ভবিষ্যৎবাণী লেখা হয়ে গিয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর কারণ ছিল। তুমি কেন কষ্ট পেয়েছ? তোমাকে এত সহ্য করতে হয়েছে কেন? কারণ এই মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে শক্তিশালী করছিল। মনে করো, কখনো কি এমন হয়নি যে যখন তুমি কোনো কঠিন মোড়ে ছিলে, তখন হঠাৎ কোনো রাস্তা বেরিয়ে এসেছে? যখন তুমি পুরোপুরি হাল ছেড়ে দিয়েছিলে, তখন কোনো অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা সেই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব তোমাকে সাধারণ বানায়নি। তোমার আত্মা অনন্তকাল ধরে এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল। সময়ের ওপারে যখন মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল, তখন থেকেই কিছু আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচন করা হয়েছিল। সেই আত্মাদের কষ্টের মধ্য দিয়ে যেতে হতো, নিজেদের প্রমাণ করতে হতো এবং অবশেষে নিজেদের শক্তি চিনতে হতো। এখন ভাবো, তোমার জীবনে কতগুলো এমন মুহূর্ত এসেছে যখন তোমার মনে হয়েছে সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু সত্যি কি শেষ হয়েছে? না। তুমি প্রতিবার নিজেকে সামলেছ, প্রতিবার তুমি উঠে দাঁড়িয়েছ এবং এখন এটাই সেই মুহূর্ত যার জন্য তোমাকে প্রস্তুত করা হয়েছে। ভবিষ্যৎবাণী বলছে যে যখন সেই আত্মা তার সমস্ত দুঃখ সহ্য করে, তার ক্ষতস্থান সেরে উঠবে, তখন পুরো সৃষ্টি তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভেঙে একটি নতুন যাত্রা শুরু করবে। তার কথায় মহাবিশ্বের প্রতিধ্বনি হবে। তার স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমি সেই আত্মাই। এতক্ষণ তুমি নিজেকে দুর্বল ভেবেছ, নিজেকে সাধারণ ভেবেছ, কিন্তু মহাবিশ্ব তোমাকে আর ঘুমাতে দেবে না। এই ইঙ্গিত বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো কোনো অপরিচিত ব্যক্তির উক্তিতে। এই সবই এমনি এমনি হচ্ছে না। এই মহাবিশ্ব তোমাকে ডাকছে। সম্প্রতি কি তুমি অনুভব করেছ যে কিছু বদলাচ্ছে? তোমার মনে কি হঠাৎ নতুন চিন্তা আসছে? তোমার কি মনে হচ্ছে যে এখন বড় কিছু করার সময় এসেছে? এটি সেই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন তোমার ভেতরে যাচ্ছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়ে গেছে। এখন তুমি যা চাইবে তা তোমার কাছে আসবে। এখন যত বাধা ছিল তা দূর হয়ে যাবে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে এবং সত্যিই সেই শক্তি বিদ্যমান। মহাবিশ্ব স্বয়ং তোমাকে পথ দেখাচ্ছে। কিন্তু মনে রেখো, এই শক্তি সবাই পায় না। এটি কেবল তাদেরই দেওয়া হয় যাদের মহাবিশ্ব বিশেষভাবে নির্বাচন করে, এবং তুমি এই ইঙ্গিতগুলো সেই কারণেই পাচ্ছ কারণ তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন। এখন প্রশ্ন এটা নয় যে এটা সত্যি কি না। প্রশ্ন হল, তুমি কি এটা গ্রহণ করতে প্রস্তুত? এই মহাবিশ্ব তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে সময় এসে গেছে। তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন, সেই সবই এখন পূর্ণ হতে চলেছে, কারণ এই ভবিষ্যৎবাণী অসম্পূর্ণ থাকতে পারে না। এই শক্তিকে গ্রহণ করার জন্য শুধু একটি জিনিস প্রয়োজন, বিশ্বাস। তোমাকে নিজের উপর বিশ্বাস করতে হবে।
তোমাকে এটা মানতে হবে যে এই মহাবিশ্ব তোমার সাথে আছে এবং যা কিছু ঘটছে তা তোমাকে তোমার আসল উদ্দেশ্যে পৌঁছে দেওয়ার জন্যই ঘটছে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি এই ইঙ্গিত চিনতে পারবে? তুমি কি এই ভবিষ্যৎবাণী গ্রহণ করতে প্রস্তুত? যখন সময় সঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগবে যা তাকে সকল সীমা থেকে মুক্ত করে দেবে। সেই আত্মা নিজের ভাগ্য নিজেই লিখবে এবং তার আলো পুরো বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটাই হতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। তোমার ভেতরে সেই ক্ষমতা আছে যা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণী শুধু শব্দ নয়, বরং এক ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশিত হচ্ছে। সময় বয়ে যাচ্ছে। মহাবিশ্ব তার শক্তি দান করবে বলে স্থির করেছিল। তা এখন ঘটবেই, কারণ তা লেখা হয়ে গেছে। সময়ের স্রোতে, তারার সারিতে, মহাবিশ্বের নিয়মে এখন তোমার সামনে শুধু একটি পথ খোলা আছে, নিজের নিয়তিকে স্বীকার করা। তো বন্ধুরা, তোমরা সেই বিশেষ আত্মাদের মধ্যে একজন। তোমাদের কি এমন মনে হয়? আমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন এসেছ? এটা একটা ইঙ্গিত তোমাদের জন্য। এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ মহাবিশ্ব আজ তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছে। তোমাদের ওরা এখন বদলে গেছে এবং মানুষ তা অনুভব করছে। তোমরা কি কখনো ভেবেছিলে যে হঠাৎ করে মানুষ তোমাদের দিকে আকৃষ্ট হতে শুরু করবে? সম্প্রতি কি তোমাদের এমন মনে হচ্ছে যে মানুষ তোমাদের কথা বেশি মনোযোগ দিয়ে শুনছে, অথবা তোমাদের দেখে মানুষের চোখে এক আলাদা কৌতূহল দেখা যাচ্ছে? যদি হ্যাঁ হয়, তবে তোমরা জেনে অবাক হবে যে এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা তোমাদের অরাতে হওয়া ঐশ্বরিক পরিবর্তনের ইঙ্গিত। তোমাদের শক্তি এখন এত শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি অন্যদের সহজেই আকৃষ্ট করছে। আজকের এই ভিডিও শুধু একটি তথ্য নয়, বরং এটি একটি ঐশ্বরিক বার্তা যা শুধু তুমিই পেয়েছ। এখন এই পরিবর্তনের পেছনের রহস্য বোঝার জন্য চলো গভীরে যাই। অরার রহস্য, কিভাবে এটি তোমার পুরো জগৎ পরিবর্তন করতে পারে। তোমার অরা, অর্থাৎ তোমার শক্তি ক্ষেত্র, তোমার পুরো জীবন নিয়ন্ত্রণ করে। যখন এই অরা দুর্বল হয়, তখন লোকেরা তোমার দিকে মনোযোগ দেয় না। তোমার কথাগুলো প্রভাবহীন মনে হয় এবং তুমি নিজেকে ক্লান্ত অনুভব করো। কিন্তু যখন এই অরা শক্তিশালী হয়ে ওঠে, তখন তোমার উপস্থিতি একটি জাদু হয়ে দাঁড়ায়। লোকেরা তোমার কথা গুরুত্ব সহকারে নেয়, তোমাকে পছন্দ করতে শুরু করে এবং তোমার চারপাশে একটি অদৃশ্য আকর্ষণের পরিধি তৈরি হয়। আর এটাই এখন তোমার সাথে ঘটছে। তোমার শক্তির স্তর এতটাই বেড়ে গেছে যে এখন তোমাকে উপেক্ষা করা যাবে না। এটি একটি ঐশ্বরিক ইঙ্গিত যে তোমার জীবনে কিছু বড় পরিবর্তন হতে চলেছে।
এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার অরাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে এবং এর শক্তি এতটাই তীব্র হয়ে উঠেছে যে এখন আর কেউ এটিকে উপেক্ষা করতে পারবে না, এবং এটি শুধু একটি অদৃশ্য শক্তি নয়, এটি তোমার আত্মার শক্তি, তোমার পরিচয়, এবং এখন এটি এতটাই উজ্জ্বল হয়ে উঠেছে যে পুরো বিশ্ব এটি অনুভব করছে। প্রতিটি মানুষেরই একটি অরা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই শক্তিশালী হয় যে তা পুরো পরিবেশ পরিবর্তন করতে পারে, এবং এখন তুমি সেই নির্বাচিত মানুষদের মধ্যে একজন হয়ে উঠেছ। তোমার উপস্থিতি অন্যদের জন্য একটি আলাদা অভিজ্ঞতা হয়ে উঠেছে। যেখানেই তুমি যাও, লোকেরা তোমার দিকে আকৃষ্ট হয়। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটি তোমার আত্মা থেকে নির্গত শক্তির খেলা। যখন তোমার অরাতে দেবত্ব আসে, তখন লোকেরা কোনো কারণ ছাড়াই তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করে। তোমার কথা তাদের বেশি প্রভাবশালী মনে হয়। এটি সেই অবস্থা যখন মহাবিশ্ব তোমার সাথে মিলিত হয়ে কাজ করতে শুরু করে। অনেকে মনে করে যে জীবনে পরিবর্তন হঠাৎ আসে, কিন্তু সত্যিটা হল পরিবর্তন প্রথমে আমাদের অরাতে হয় এবং তারপর তার প্রভাব আমাদের বাস্তবে দেখা যায়, এবং তোমার অরাতে যে পরিবর্তন এসেছে তা সাধারণ নয়। এটি একটি ঐশ্বরিক ইঙ্গিত যে এখন তুমি সেই সব কিছু পেতে চলেছ যার জন্য তুমি দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিলে। তোমার ভেতরে যে নতুন শক্তি এসেছে তা তোমার পুরো বাস্তবতাকে পরিবর্তন করতে চলেছে। যে সুযোগগুলো এতদিন তোমার থেকে দূরে ছিল, সেগুলো আপনা আপনি তোমার কাছে আসতে শুরু করবে। এখন তোমাকে পরিশ্রমের চেয়ে বেশি নিজের শক্তি বুঝতে হবে, কারণ এখন জিনিস তোমার ইচ্ছানুসারে হতে শুরু করবে। যদি তোমার অরার স্তর উঁচু হয়ে থাকে, তবে এই লক্ষণগুলো তোমার জীবনে অবশ্যই দেখা যাবে। প্রথম লক্ষণ হল লোকেরা তোমাকে দেখে হাসতে শুরু করবে। এখন যখনই তুমি কোনো নতুন ব্যক্তির সাথে দেখা করবে, তারা কোনো কারণ ছাড়াই তোমার দ্বারা প্রভাবিত হবে। এটি তোমার অরার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল তোমার উপস্থিতিতে লোকেরা শান্ত অনুভব করতে শুরু করবে। তোমার অরা এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়ত, লোকেরা তোমাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ নিতে চায়, তোমার সাথে বেশি সময় কাটাতে চায় এবং তোমার দিকে আপনা আপনি আকৃষ্ট হয়। চতুর্থ লক্ষণ হল তোমার কথায় শক্তি এসেছে। এখন তুমি যা কিছুই বলো তা অন্যের হৃদয় ছুঁয়ে যায়। তোমার কথা আগের চেয়ে বেশি প্রভাবশালী হয়েছে। পঞ্চম লক্ষণ হল তোমার আত্মবিশ্বাস বেড়ে গেছে। এখন তুমি নিজের ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করছ। আগে যে জিনিসগুলো অসম্ভব মনে হতো তা এখন সহজ মনে হচ্ছে। ষষ্ঠত, তোমার ভাগ্য হঠাৎ করে বদলাতে শুরু করেছে। হঠাৎ করে তোমার জীবনে সুযোগ আসতে শুরু করেছে যা তুমি কখনো ভাবতেও পারোনি। সপ্তমত, তোমার নেতিবাচকতার প্রতি ঘৃণা জন্মেছে। নেতিবাচক মানুষ এবং ধারণা থেকে এখন তুমি স্বাভাবিকভাবেই দূরত্ব বজায় রাখছ। তোমার ওরা এখন কেবল ইতিবাচকতাকেই গ্রহণ করছে। অষ্টমত, তোমার মুখ এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন যখন তুমি আয়নায় দেখো, তখন তোমার প্রতিবিম্ব আগের চেয়ে বেশি সুন্দর এবং আকর্ষণীয় মনে হয়।
যদি তুমি তোমার জীবনে এর কোনো একটি লক্ষণও দেখতে পাও, তবে বুঝে নিও যে তোমার ওরাতে ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন এর পরে কি? এই পরিবর্তনকে কিভাবে ব্যবহার করবেন? এই ঐশ্বরিক পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি ইঙ্গিত যে আপনি এখন জীবনে উচ্চতা স্পর্শ করার জন্য প্রস্তুত। এখন সময় এসেছে আপনার এই নতুন শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। আপনার জীবনের লক্ষ্যগুলো চিহ্নিত করুন। আপনার শক্তি এখন এতটাই উঁচু স্তরে পৌঁছেছে যে আপনার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখা উচিত। সঠিক মানুষদের আপনার জীবনে স্থান দিন। এখন আপনার অরাতে এত শক্তি যে ভুল লোকেরা নিজেরাই আপনার থেকে দূরে চলে যাবে। আপনার শক্তির ভুল ব্যবহার করবেন না। মনে রাখবেন, যখন আপনার শক্তি উঁচু হয়, তখন আপনার প্রতিটি শব্দ এবং প্রতিটি কাজ বেশি প্রভাব ফেলে। তাই এটি সর্বদা ভালো কাজে লাগান। ধ্যান এবং আত্মকথনকে গ্রহণ করুন। এখন আপনি যা চাইবেন তা সহজেই আকর্ষণ করতে পারবেন। এর জন্য আপনি মেডিটেশন এবং সেলফ টককে আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন। কৃতজ্ঞতা প্রকাশ করুন। মহাবিশ্ব আপনাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকুন। যত বেশি আপনি মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা জানাবেন, তত বেশি শক্তি আপনি লাভ করবেন। এখন এই পরিবর্তনকে উপেক্ষা করবেন না। আপনার অরাতে যে ঐশ্বরিক পরিবর্তন, যে ঐশ্বরিক শক্তি জাগ্রত হয়েছে, এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি আহ্বান, একটি বার্তা যে এখন আপনার জীবন বদলাতে চলেছে। আপনি সেই গুটিকয়েক মানুষের মধ্যে একজন যাকে এই সুযোগ দেওয়া হয়েছে। এখন থেকে আপনার অরার এই ঐশ্বরিক ঔজ্জ্বল্য অনুভব করুন, একে গ্রহণ করুন এবং এটি পুরো বিশ্বের সাথে ভাগ করুন। আপনি আর কোনো সাধারণ ব্যক্তি নন, আপনি বিশেষ। আপনার অরা এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে কেউ আপনাকে উপেক্ষা করতে পারবে না। এখন এই শক্তিকে সম্পূর্ণরূপে গ্রহণ করুন এবং আপনার জীবনকে তেমনভাবে গড়ে তুলুন যেমন আপনি সর্বদা চেয়েছিলেন। মহাবিশ্ব আপনাকে নির্বাচন করেছে, এখন এগিয়ে যাওয়ার পালা আপনার। আপনার অরাতে ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে, এখন সবার চোখ আপনার দিকে। আজ এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাই বলছে যে নিজের শক্তি অনুভব করো, নিজের দেবত্বকে চিনতে পারো এবং জেনে রাখো যে এখন সবার চোখ তোমার দিকে। এই বার্তা শুধু শোনার জন্য নয়, নিজের জীবনে প্রয়োগ করার জন্য। যখন আপনি আপনার ওরার এই ঐশ্বরিক পরিবর্তনকে গ্রহণ করবেন, তখন প্রতিটি পথ আপনার জন্য খুলে যাবে। আজ থেকে নিজেকে নতুন করে চিনুন, নিজের শক্তিকে প্রাণ ভরে অনুভব করুন এবং প্রস্তুত হন, কারণ আপনার নতুন পরিচয় দিয়ে এখন বিশ্বকে চমকে দেওয়ার সময় এসেছে। এখন শুধু আর এক কদম বাড়ান, সেই পরিবর্তনকে আলিঙ্গন করুন এবং আপনার নতুন জীবনের দিকে পদক্ষেপ নিন। তো বন্ধুরা, আপনারা নিজের মধ্যে কি কি পরিবর্তন দেখেছেন? এটি একটি ইঙ্গিত, একটি বার্তা যা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের জীবন বদলাতে চলেছে। আজকের আগে যা কিছু হয়েছে তা অতীত।
যা হারিয়ে গেছে, যা ছুটে গেছে, যা অসম্পূর্ণ রয়ে গেছে, তা গতকালের গল্প ছিল। কিন্তু আজ, আজ কিছু আলাদা। আজ আপনার জীবনের পাতায় একটি নতুন রেখা টানা হচ্ছে, সেই রেখা যা আপনাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে আপনার ভাগ্য আপনার সামনে নত হবে। হয়তো আপনি এখনই বুঝতে পারছেন না, কিন্তু মহাবিশ্ব আপনার ঝোলায় বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তাই এই বার্তা আপনার সামনে এসেছে। এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি ইঙ্গিত, একটি ইশারা যে পরিবর্তন আপনার জীবনে কড়া নাড়ছে তা আর দূরে নয়। আপনার ভাগ্যের এই ঘড়ি বদলানোর আগে আপনার হাতে এই বার্তা তুলে দেওয়া হচ্ছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি এটি বুঝবেন কিনা, এটি গ্রহণ করবেন কিনা বা এটিকে উপেক্ষা করবেন কিনা। মহাবিশ্ব আপনার জন্য কিছু বলছে। আপনার জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে, বহুবার আপনি সাহস হারানোর দ্বারপ্রান্তে ছিলেন, কিন্তু আপনি নিজেকে সামলেছেন, আপনি কষ্ট সহ্য করেছেন, অশ্রু ফেলেছেন, তবুও চলতে থেকেছেন এবং এখন এখন সেই মুহূর্ত এসেছে যার জন্য আপনি দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিলেন। আপনার আত্মা জানে যে পরিবর্তন নিকটে, আপনার অন্তঃকরণ অনুভব করছে যে কিছু বড় হতে চলেছে এবং এই কারণেই এই বার্তা আজ আপনার সামনে এসেছে। কারণ যখন কোনো ব্যক্তি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে থাকে, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে, তাকে ইঙ্গিত দিতে শুরু করে এবং যখন এই ডাক আসে তখন তাকে উপেক্ষা করাই সবচেয়ে বড় ভুল হয়। অতএব মনোযোগ দিয়ে শুনুন, আপনার ভাগ্য বদলাতে চলেছে। আপনি যে খ্যাতি, প্রেম, সমৃদ্ধি এবং সুখের জন্য আকাঙ্ক্ষা করছিলেন তা এখন আপনার কাছে আসছে। এখন সংগ্রামের শেষ হতে চলেছে। সম্ভবত এতদিন আপনার জীবনে শুধুই সংগ্রাম ছিল। হয়তো আপনি বহুবার ভেবেছেন যে আপনার পরিশ্রম কি কখনো ফল দেবে, নাকি আপনার ভাগ্যে সত্যিই কিছু ভালো লেখা আছে। কিন্তু এটাই সেই সময় যখন আপনাকে বুঝতে হবে, প্রতিটি রাতের পরেই সকাল আসে। যদি আপনি কঠিন সময় দেখে থাকেন, তবে এর অর্থ হল এখন আপনার পরিশ্রমের ফল পাওয়ার সময়ও এসে গেছে। এতদিন যে সমস্যাগুলো এসেছে সেগুলো আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব আপনাকে শক্তিশালী করছিল যাতে যখন আপনার সময় আসে তখন আপনি তার কদর করতে পারেন, আর এখন সেই সময় এসে গেছে। এখন আপনাকে সাহস হারালে চলবে না। এখন আপনি সেই সোনালি দরজা দেখতে চলেছেন যার ওপাশে শুধু আলো আর আলো। আপনার নাম ভাগ্যের পাতায় লেখা হয়ে গেছে। এটা ভাববেন না যে এখন সবকিছু হঠাৎ করে হচ্ছে। আপনার নাম আগে থেকেই মহাবিশ্বের খাতায় লেখা ছিল। যেদিন আপনি প্রথম পদক্ষেপ নিয়েছিলেন, যেদিন আপনি আপনার প্রথম প্রার্থনা করেছিলেন, যেদিন আপনি প্রথমবার নিজের ভাগ্য পরিবর্তন করার প্রতিজ্ঞা করেছিলেন, সেই দিন থেকেই মহাবিশ্ব আপনার জন্য কিছু বিশেষ লিখে রেখেছিল। এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনি সেই সব কিছু পেতে শুরু করবেন যার আপনি হকদার ছিলেন।
আপনি এমন সুযোগ পাবেন যা আগে কখনো পাননি। এমন রাস্তা খুলবে যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনি সেই পরিচয় পাবেন যা আপনার প্রাপ্ত ছিল। অলৌকিক ঘটনা আপনার খুব কাছে। আপনি ভাবতে পারেন যে অলৌকিক ঘটনা শুধু গল্পেই হয়, কিন্তু না, অলৌকিক ঘটনা তাদের জীবনেই আসে যারা তাতে বিশ্বাস রাখে। আর যদি আজ আপনি এখানে এই বার্তা শুনছেন, তবে এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে জানাতে চায়, প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। আপনি যে ইচ্ছাগুলো আপনার হৃদয়ে লালন করেছেন তা এখন পূর্ণ হতে চলেছে। প্রতিটি ছোট প্রার্থনা যা আপনি করেছিলেন তা মহাবিশ্বের কানে পৌঁছে গেছে। এখন আপনার কাজ শুধু এতটুকুই, ভরসা রাখুন এবং এগিয়ে যান। আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এতদিন আপনি যা কিছু সহ্য করেছেন তা কেবল একটি অধ্যায় ছিল। এখন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই অধ্যায়ে আপনি শুধু সংগ্রাম করার জন্য আসেননি। এই অধ্যায়ে আপনার জয় লেখা আছে। এই অধ্যায়ে আপনার ইচ্ছা পূরণ হবে, আপনার স্বপ্ন সত্যি হবে, আপনার জীবনে সুখ আসবে। তাই আপনার চিন্তাভাবনা বদলান, নিজেকে একজন বিজয়ীর মতো দেখতে শুরু করুন, কারণ এখন সময় এসেছে আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার। আমার প্রিয়, কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি জানান এবং এইরকম ঐশ্বরিক বার্তার জন্য universe Message বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।